পরিবারের গুরুত্ব কি জানেন? ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম, গল্প পড়েছিলাম। অনেকেই হয়তো সেই গল্পটা জানেন এবং এই ইয়াং বয়সের যারা আছে বা তরুণ যারা আছে হয়তো বা অনেকেই গল্পটা জানে না। তো <clears throat> আমি একটু ছোট করে সেই গল্পটা বলি। গল্পটা এমন যে একদিন শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ, হাত, পা, কান, চোখ, দাঁত, মুখ, সকলেই প্রতিবাদে নেমেছে। সবাই একটা শরীরের অঙ্গ, কিন্তু সবার কথা হচ্ছে যে তারা সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত, তারা খুবই হার্ডওয়ার্ক করছে, তারা খুব পরিশ্রম করছে। সবারই মনে অনেক কষ্ট, সবারই অভিযোগ পেটের বিরুদ্ধে। তাদের অভিযোগ, চোখ বলে আমি সারাদিন চেয়ে থাকি, দেখি, অনেক পরিশ্রম করি, আমাকে তাকিয়ে থাকতে হয়। মুখ বলে আমি সারাদিন খাই, আমি দাঁত বলে আমি চিবাই, অনেক কষ্ট করি। হাত বলে আমি সারাদিন অনেক কাজ করি, পা বলে আমি হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে যায়। তো সবারই একটা না একটা অভিযোগ রয়েছে, তাদের কষ্ট একটাই যে পেট কোনো কাজ করে না। তো সবারই অভিযোগ যে পেট কোনো কাজ করে না, তো পেটকে আমরা কেন খাওয়াবো? তো এই জন্য সবাই একটা স্ট্রাইকে নামে, আন্দোলন করে যে আমরা আজ থেকে পেটকে খাওয়াবো না, পেটকে খাবার দিব না। তো যেই কথা সেই কাজ, তারা পেটকে খাবার দিবে না। তো একদিন সবাই মিলে আন্দোলন করে পেটের খাবার, মানে সবার খাওয়া বন্ধ করে দিল। মানে তারা আজকে থেকে আর কোনো কাজ করবে না, খাওয়া দাওয়া করবে না, কিছুই করবে না। তো ব্যাপারটা হলো, খাবার তো বন্ধ করলো, এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে শরীর কাজ করা বন্ধ করে দিচ্ছে, পাকস্থলী অসুস্থ হয়ে যাচ্ছে, মস্তিষ্ক কাজ করছে না, হাত কাজ করছে না, চোখ কাজ করছে না, মানে সব কেমন যেন অগোছালো হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। আস্তে আস্তে দেখা গেল সবাই বিপদে পড়ে গেছে, সবাই কোনো না কোনো কারণে অসুস্থ হয়ে গেছে। তো তারা একটা সময় বুঝতে পারলো যে আসলে সবারই কোনো না কোনো কাজ আছে। পেট যদি তার কাজটা ঠিকমতো, পাকস্থলী যদি তার কাজটা ঠিকমতো না করে, পুরো শরীরই অচল। তো ছোট্ট এই গল্পটা হচ্ছে আমাদের ফ্যামিলির মতোই, যে আমাদের পরিবারে সবাই কোনো না কোনো কাজ করে, হয়তোবা কেউ তার সামর্থ্য অনুযায়ী বেশি করে, কেউ কম করে, সেটা ডিপেন্ডেন্ট। তো আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষই ইম্পর্ট্যান্ট, বাবা মা ভাই বোন সবাই।
তেমনইভাবে সমাজের প্রত্যেকটা মানুষ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সেক্টর ইম্পর্টেন্ট। কারণ গঠনতন্ত্র যদি একবার ভেঙে যায় তাহলে সমাজও অচল হয়ে যায়। আমি যে উদ্দেশ্যে গল্পটা বলেছি আশা করি সবাই বুঝতে পারছেন যে আমাদের ইউনিটি কত দরকার ফ্যামিলির মধ্যে, সমাজের মধ্যে এবং দেশের মধ্যে। আসসালামু আলাইকুম।